সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটের যে জায়গায় খামার উপযোগী ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সেই জায়গায় অবস্থান করছি। দেশাল এবং শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই আপনাদের। আজ ছিল মহান স্বাধীনতা দিবস, ২৬শে মার্চ ২০২২। চলেন কথা বলতে চাই, আমরা এখান থেকে শুরু করতে চাই। ৮২ চাওয়া, ৭০ বলতেছে। দাঁত হয়েছে? দাঁত হয়েছে চাচা? দাঁত হয় নাই। আচ্ছা আচ্ছা, কত টার্গেট, কত বিক্রির? ৮২। তো কত হলে ছাড়বেন? ছাড়বেন কত হলে? ৭২ হলে। আচ্ছা আচ্ছা, এই দেখছেন ৭২,০০০ হলে বিক্রি করতে চাই। আর এটা কত চাচ্ছেন ভাই? ৯৫। দাঁত হয়েছে? দাঁত আগর। বেচা বিক্রি টার্গেট ৮০ পার হইতে হবে। এই দেখছেন, এটা ৮০,০০০ পার হলে বিক্রি করতে চাই। দেখা দেখি চলছে। ভাই কি দাম বললেন? দাম বললেন কত? ৭০। কোথা থেকে আসছেন?
এখানকার
এখানে কিনে এখানে বিক্রি করবেন?
এখানে কিনবে, এখানে বেচবো।
আচ্ছা আচ্ছা, দেখানোর চেষ্টা করছি। এই পাশে একটা দেখছি, এটা তথ্য নিতে চাই। ভাইজান আসসালামু আলাইকুম। কত গেছে দাম ভাইয়া এখন পর্যন্ত?
দাম চাচ্ছি ভাই 95,
৯৫। কত পর্যন্ত বলছে ভাইয়া?
70,
৭০। কেমন টার্গেট লাস্ট?
82।
৮২। সর্বশেষ ৮২ পর্যন্ত হলে বিক্রি করতে চাই।
গরু চেনেন না বরে?
দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
আগর।
আগর
এই বেটা, ওই সময় তো সবার দাগ হয়ে গেল, যত বাংলাদেশের গরু আসলো।
কি ল্যাম্পির দাগ?
দূর নারী বিচার টিচার দিলা তো আমরা মেম্বার।
সামনের দিকে যেতে চাই, এইটার একটু তথ্য দিতে চাই। ভাই চার দাঁত, কি অবস্থা, কেমন যাচ্ছে বাজার আজকে?
বাজার তো যায় এলো এলো,
এলোমেলো কেন? কেন
কোন গরুর দাম বেশি বেচা আছে, কোন গরুর দাম কমে বেচা আছে।
কমে বেচা হচ্ছে, এলোমেলো চলছে। কত চাইলেন এটা?
দাম 115,
১১৫। কত বলছে ভাই?
100 পর্যন্ত বলছি,
১০০ পর্যন্ত। বেচা বিক্রি টার্গেট
2000 হবো।
মানে ১০০-র ২-১ হাজার উপরে যেতে হবে।
100 2-1 হাজার উপরে হলে এটা বিক্রি হবে। আচ্ছা, আজকে টোটাল কতগুলো নিয়ে আসছিলেন ভাই?
আজ 8 থেকে 10টা গরু আনছিলাম, আর দুইটা আছে, আর দুইটা আছে।
8 থেকে 10টা। বেচা বিক্রি কয়টা হলো? দুইটা, মোটামুটি সব শেষ। তা আপনারা তো সবসময় বড় বড় গরু নিয়েই থাকেন না?
হ্যাঁ হ্যাঁ,
এই বড়গুলো আপনার কাছে থাকা যায় থাকে?
বড় গরু 80, 1 লাখ 90, 2 লাখ পর্যন্ত থাকে গরু আমার।
মূলত বড় গরু নিয়েই আপনাদের ব্যবসা।
হ্যাঁ, ব্যবসা আমার।
আচ্ছা, মোবাইল নাম্বার আছে আপনার ভাই?
হ্যাঁ, 01312390497,
একটু দেন তো নাম্বারটা। হ্যাঁ, আস্তে আস্তে। 013, হ্যাঁ, 123 90 497।
01312390497। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে এটা, তাহলে এটা লাস্ট ছাড়বেন কত?
100-র উপরে হতে
100-র উপরে। আমরা একটু দেখি, এই যে এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। কি দাম দর চলছে?
না ভাই, 85।
কত বললেন? 80 বলছে,
না না, 75 76।
75 76। আপনারা কত চাইলেন?
80-র উপর লাগিবে আমার।
80-র উপরে। এই যে 80-র উপরে। দাঁত কি হয়েছে? দাঁত হয়েছে আগর। 80-র উপরে হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাইয়া দাঁত হয়েছে? আগর। কত চাচ্ছেন ভাই দাম? 73। ও 92। কত বলছে ভাই? 80, 80 ভাঙতে। বেচা বিক্রি টার্গেট ছিল কেমন? 85। এই যে দেখছেন, এগুলো কিন্তু খামার উপযোগী গরু, মানে কোরবানি টার্গেটে গরু। 85,000 হলেই কিন্তু এটা উনি ছেড়ে দিতে চায়। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর চলে যেতে চাই সামনের দিকে। এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। হ্যাঁ ভাই, কার জোড়াটা আপনার?
আমার ভাই দুই দাঁত করে ভাই,
দাঁত হইছে? দুই দাঁত করিয়া। কত চাইলেন বলেন তো?
250 ভাই,
250। কত এখন পর্যন্ত সর্বোচ্চ কত গেছে?
205 পর্যন্ত বলছে ভাই।
205 পর্যন্ত।
কারণ হাটত কাস্টমার
বেচা বিক্রি টার্গেট
10 হলে দিয়ে দেবো, আর অল্প থেকে আটকে আছে ভাই,
10 হলে বিক্রি হবে, অল্পর জন্য আটকে আছে। এই যে 5 পর্যন্ত উঠছে, 10,000 হলে বিক্রি হবে।
5000 থেকে আটকে আছে ভাই,
5,000-এর জন্য।
খেলা হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই যে এই পাশে একটা দেখছি, মাথার গেট আপটা বেশ ভয়ঙ্কর গেট আপ। কি জাতের ভাই গরু?
গির
গির না? কত চাচ্ছিলেন ভাইয়া?
170।
170। দাঁত হইছে? দাঁত হইছে? দুই দাঁত। বেচা বিক্রির দাম ভাই?
1,40,000। এই দেখছেন, 1,40,000 হলে বিক্রি করতে চাই। দুই দাঁত বয়সের গরু।
কত হইলে তোরা কো ভাই, তোমার 10 টাকা না
দাম দর চলছে।
দিলে পাবো।
কত কত বললেন?
80 বলছি।
80। ভাইয়া কত চাইলো?
হ্যাঁ, 130 বলছি।
130 আর 80, তাহলে তো অনেক টাকা ডিফারেন্স আছে। বয়স বয়স আগর।
কি হবে? কত হইলে হবে ভাই? 90 পর্যন্ত দেওয়া যাবে।
90 কিনে 110 টাকা তাও করে দেয় নাকি
ভাই? ওজন কতটুকু ভাই?
না।
22,000 টাকা মন পড়ে গেল ভাই।
কার জন্য নিচ্ছেন?
এই না ঢাকা যাবে।
ঢাকা যাবে। 90 বললেন?
হ্যাঁ, 90 বললাম।
90 পর্যন্ত বলছে। দেখি আমরা একটু দেখি,
নাম্বারটা ছাড়ি দিই।
আমরা একটু দেখি,
এই যে এই জোড়া দাম দিছি।
আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের।
এটা লোক পরিচিত না। আমার বাড়ি আটগাঁও চিনেন না হে?
ভাইকে দাম বলছে? দাম বললেন ভাই? দাম বললেন?
গরুটা ওই টাকায় দিবেন ভাই, আপনার সাথে যেটা দরদাম হয়ে গেল।
কত কত দরদাম কত হয়েছে ভাই?
উনি 85 বলছে,
85। আপনার কত চাইলেন?
92 দাম চাইছে।
92 আর 85। কয় দাঁত ভাইয়া? কয় দাঁত?
আজকালকার মধ্যে দাঁত
দাঁত হবে, এখনো দাঁত হয় নাই।
মনে করেন এটা 2 লাখ।
আচ্ছা,
75 বিক্রি করে যাবে, পাল নাই, হারা পাল নাই
কত বললেন দাম বললেন চাচা?
না বা দাম কত আমার
ও আপনারই গরু। কত চাচ্ছিলেন বলেন তো এটা?
এটার দাম 75 পর্যন্ত কত? 75 80 ভাঙ
75 পর্যন্ত। আর আপনি কত চাইলেন লাস্ট?
82 চাইছি।
82। দাঁত হয়েছে? দাঁত দাঁত দুই দাঁত। 75 আর 82। এই যে এইটা।
কত চাচ্ছেন? কত এটা? কত যাচ্ছেন? 95। কত বলছে? কত বলছে? 70। বেচা বিক্রি টার্গেট
এটা নিয়ে না
80। এই যে সর্বশেষ 80,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই। এই যে এটা দাম দর চলছে।
দিবেন? হ্যাঁ, 70 ভাঙি আছে ভাই,
কত বললেন? কত?
70 ভাঙবে তুমি।
70 ভাঙতে বলছেন। কত চাইলো চাচা লাস্ট?
লাস্ট 76 দাম ভাই।
76 আর 70 ভাঙতে।
ওগুলা দাম হয় ভাই
দেখি আমরা
68,000 দেবো, 68,000।
70 আর 76 ভাঙতে 68,000 পর্যন্ত দাম উঠছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
একদম কত? 69 দেবো।
কত কত বলছেন?
69 বলছি ভাই। ভাই আমি বেশি খাবো ভাই, আমি নাকি পুষবো না,
69। এটা কি কি জন্য কিনতে চাচ্ছেন? কার জন্য চাচ্ছেন?
এটা বিক্রি করার জন্য ভাই।
বিক্রির জন্য।
আমরা এখানে নিয়ে বিক্রি করি ভাই।
ও এখানে কিনে এখানে বিক্রি করেন।
জি ভাই, আমি 9টা কিনছিলাম, বিক্রি করে 9টা বিক্রি হয়েছে।
কিনলেন কয়টা? 9টা কিনে 9টাই বিক্রি? 9টা কিনে 9টাই বিক্রি? তাহলে তো ফাটাফাটি ব্যবসা হয়েছে।
না হয়েছে ভাই, হাটে নাকি হাটে।
আপনারা হাটে কিনে হাটে বিক্রি করেন নাকি? আচ্ছা, একটু নাম্বারটা দেন তো ভাই আপনার।
0173 43 77 063।
হ্যাঁ হ্যাঁ, 063 শেষে। ঠিক আছে, ধন্যবাদ। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
দেবেন ভাই, দিবেন।